নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ঘোলা জল দেখেছেন? ঘোলা জল, যেই জল অনেক সময় আমরা পুকুরে, নদীতে এরকম নোংরা ঘোলা জল আমরা দেখতে পাই, কিন্তু সেই ঘোলা জলকেই যদি কোনো পাত্রে তুলে নিয়ে এসে বাড়িতে রাখা হয় এবং খুব শান্তভাবে রাখা হয়, তাকে যদি নাড়াচাড়া না করা যায়, তাহলে কী হবে? ওই নোংরাগুলো থিতিয়ে নিচে পড়বে, উপরে টলটলা পরিষ্কার জল পাওয়া যায়। আমাদের রাগ ঠিক তেমন। আমরা যখন খুব রেগে যাই তখন আমাদের মাথাটার মধ্যে ঠিক ওই ঘোলা জলের মতন আমাদের মাথাটা হয়ে যায়। ওই নোংরা ঘোলা জল দিয়ে যেরকম কোনো কাজ হয় না, তখন আমাদের মাথাটাও কোনো কাজ করতে পারে না। তাই ওই রকম যখন রাগ হয়ে যায়, সেই রাগের বশে কোনো সিদ্ধান্ত নিতে নেই। যদি রাগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া যায়, সেই সিদ্ধান্ত জীবনের ভুল সিদ্ধান্ত হবেই হবে। তাই যদি রাগ হয়, ঠিক ওই ঘোলা জলের মতো নিজেকে আগে শান্ত করতে হবে। যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার ইচ্ছাই থাকে, আগে নিজেকে শান্ত করতে হবে। ওই জলের মতো যখন রাগও থিতিয়ে পড়ে যাবে, উপরে পরিষ্কার জল এর মতন টলটল করবে, আমাদের মাথাটাও ঠিক তাই হয়ে যায়। ওই রাগটাকে থিতিয়ে পড়ে যাবে এবং উপরে শান্ত স্নিগ্ধ হয়ে আমাদের মাথা আবার কাজ করতে শুরু করবে। সেই সময় কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। সেই সিদ্ধান্ত কখনো ভুল হয় না এবং সেই সিদ্ধান্ত অন্যেরও ক্ষতি হয় না, নিজেরও ভালো হয়, অপরেরও ভালো হয়। তাই যদি কোনো সময় রাগ হয়েই যায়, রাগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া আমাদের উচিত না। নিজেকে শান্ত করতে হবে, তারপর সেই সিদ্ধান্ত নিতে হবে। রাগের বশে সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তই জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত হবে, এটা মাথায় রাখতে হবে। এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।